আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম ধামাকাদার একটা ব্লগ নিয়ে। তো নতুন করে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা শুরু করছি হচ্ছে গিয়ে সেলুন থেকে। ছেলেদের মাথার চুলটা একটু বড় হয়ে গেছে, একটু না অনেকটা বেশি বড় হয়ে গেছে। তো তাদেরকে নিয়ে আসলাম সেলুনে চুল কাটানোর জন্য। তো দুইজনকে দুই চেয়ারে বসায় দিছে, তো দ্রুতই হয়ে যাবে। আর যেহেতু সেলুন খালি ছিল, তো এটা আরেকটা সুবিধা পেয়েছি যে এসে দেখেছি সেলুন খালি, দুইজনই বসেছিল। তো দুইজনকে দুইজন কাটার জন্য, চুল কাটার জন্য বসে গেছে। তো ওদের চুল কাটা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। তো বের হওয়ার সময় আবার কিছু সবজি নেওয়া দরকার, যেমন শসা লাগবে, টমেটো লাগবে, বেগুন লাগবে ইফতারি তৈরি করার জন্য। তো শসা তো শসা টমেটো ছাড়া, ধনেপাতা ছাড়া তো ইফতার আসলে মুড়ি খাওয়া ভাল লাগে না, আমার কাছে অ্যাকচুয়ালি ভাল লাগে না। তো আমি বাসায় এসে ওদেরকে গোসল করিয়ে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে ইফতারটাকে রেডি করে নিয়েছি সবার আগে, কারণ ইফতার ভাজতে অনেকটা সময় লাগে আর অনেক কিছু থাকে, এজন্য ইফতারটাই আগে ভাজতে হয় আমার কাছে যেটা মনে হয়। কারণ আমাদের যেহেতু গ্যাসের অনেক প্রবলেম হয়, এজন্য আগে ইফতারটাকে তৈরি করি। তো আমি ইফতার তৈরি করার জন্য আর তরকারি রান্না করবো কি সেটাও তোমাদেরকে দেখাবো দেখাবো আগে ইফতারটা তৈরি করে নিই। তো আমি এখানে সব কিছু করে নিয়েছি। তো আগে আমি পেঁয়াজুটা ভেজে নেব, আস্তে আস্তে করে পেঁয়াজুটা ভেজে তারপর হচ্ছে গিয়ে উঠিয়ে আলুর চপ আর বেগুনি একে একে ভেজে নেব। তো আব্বু আবার লাল শাক এনেছিল, তো লাল শাকের বড়াও করব। জানি না কতটুকু দেখাতে পারবো কিংবা দেখাতে পারছি, কারণ অনেকটা সময় পার হয়ে গেছে। যেহেতু ওদের কাছে চুল কাটিয়েছি, চুল কাটালে তো জানো গোসল করাতে কতক্ষণ সময় লাগে, আর বাচ্চা মানুষ গোসল করতে চায় না, টানা টানি হেঁচা হেঁচি কান্নাকাটি যত যায় ঝামেলা বলার বাইরে। তো আলুর চপ ভাজা বসিয়ে দিয়েছি, আলুর চপ হয়ে গেলে বেগুনি বসিয়ে দেবো। আর বেগুনি ভাজতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু গ্যাসটা খুবই মিটমিট করছে। আল্লাহর কাছে শুধু দোয়া করছিলাম যে আল্লাহ যাতে ভাজা হয়ে যায়, তারপর যাতে গ্যাসটা চলে যায়। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো ইফতার তৈরি হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো, যেটা আমি রান্না করবো আজকে। তো এখানে শাকের বড়া আর হচ্ছে কি টমেটোর বড়া বানিয়েছি। তো দুটো তোমাদের সাথে শেয়ার করলাম না, পরে আবার আরেকদিন শেয়ার করবো। তো আজকে রান্না করবো হচ্ছে কি কাঁচকি গুঁড়া, আর সাথে আছে আলু, টমেটো, পেঁয়াজ। আলুর উপরেই দেওয়া আছে হচ্ছে কি আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়া, লবণ আর তেল দিয়ে একটু বেশি পরিমাণে তেল দেবো, কারণ গুঁড়া মাছের তরকারিতে একটু বেশি পরিমাণে তেল দিলে একটু পোড়া পোড়া করলে খেতে বেশি ভালো লাগে। তো আমি সেইভাবেই রান্না করবো আজকে কাঁচকি গুঁড়োটা। তো দেখতেই পাচ্ছ আমি সব কিছু একসাথে করে কিন্তু মেখে নিচ্ছি, আলতো হাতে মেখে নিচ্ছি, যাতে একবারেই মেখে মেখে টেকে আমি বসিয়ে দিতে পারি, আমার যাতে আর বারবার না মাখা করতে হয়, খুরচুন দিয়ে যাতে লাড়া দিতে না হয়। এমনিই ছোটো মাছ আরও যদি বেশি নাড়াচাড়া করি তাহলে একবারে গলে যাবে। তো বলক এসে পড়েছে, তখন কেমন লাগলো আর এখন কেমন লাগছে কালারটা। তো আর এরপরে যে কালারটা দেখবে সেটা আরও দুর্দান্ত লাগবে।
টানটানা, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে। নিজের হাতকে নিজেই চুমাতে মন চাচ্ছে। তো এখন আমি একটা পার্সেল খুলছি। তো এই পার্সেলটা আমার হাজব্যান্ড পাঠিয়েছে প্রবাস থেকে। দ্বিতীয়বার আবার তার কাছ থেকে তার ভালোবাসা পেলাম। আসলে আমি তার জীবনসঙ্গী হয়ে আমি নিজেকে খুব প্রচণ্ড পরিমাণে ধন্য মনে করি যে আমাকে আল্লাহ রব্বুল আলামিন এরকম একজন সঙ্গী দিয়েছে, যে কিনা সবসময় নিজের আগে পরিবারের চিন্তা করে, সন্তানদের চিন্তা করে। তো বাবা বা স্বামী যেটাই বলি না কেন, তারা সবসময় আগে সংসার আর ঘরের কথাই চিন্তা করে। তো আজকের পার্সেলে সে কি কি পাঠিয়েছে তোমাদেরকে এখনই দেখাবো। তো আজকে বেশি এবার বেশি কিছু পাঠাতে পারিনি, অল্প কিছুই পাঠিয়েছে। তো আমি এখন কাট করছি, কারণ এত পরিমাণ কস্টিপ মারা ছিল সেটা আসলে হাত দিয়ে খোলাটা খুবই কষ্টদায়ক। তো আমি এটাকে খুলবো, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু বের হয়ে আসছে। তো আমার জন্য তসবি একটা মেশিন পাঠিয়েছে, তারপরে একটা মলম পাঠিয়েছে, তারপরে দুই কেজি খেজুর পাঠিয়েছে, আর একটা চেন পাঠিয়েছে, একটা ঘড়ি পাঠিয়েছে আমার জন্য। মানে ঈদ উপলক্ষে আমার জন্য সে একটা ঘড়ি কিনেছে আর একটা চেন কিনেছে। তো আমি আসলে সত্যিই খুব খুশি। বলবে যে জিনিস পেয়ে খুশি হয়েছে, যে না, জিনিস পেয়ে খুশি হইনি, সে যে আমার কথা চিন্তা করেছে এর জন্য আমি খুব খুশি। শালির জন্য একটা হেডফোন, আমার বাবার জন্য পাওয়ার ব্যাংক পাঠিয়েছে। তো যে জিনিসগুলো খুবই দরকার ছিল সেগুলোই সে মনে মনে করে পাঠিয়েছে। তো আচ্ছা কি বলবো, মানে আমি আসলে এত খুশি, আর আল্লাহ রহমান রহিমের দুয়ারে আমি যত শুকরিয়া আদায় করছি আমার কাছে মনে হচ্ছে আমি ততই কম করছি। কারণ মানুষটা সত্যি এত ভালো আর এত হ্যাঁ, প্রত্যেকটা মানুষের ভালো খারাপ দিক থাকে। তো ভালো ভালোটা যখন বলবো ভালোটাই বলবো, খারাপটা বলবো না। খারাপটা বলার হলে তো খারাপটাই বলতাম, কিন্তু ভালোটাই বলবো। তো এখানে দুটো চার্জারের কেবল আছে। আমার চার্জারের কেবল নষ্ট হয়ে গেছে। আমি কিছুদিন আগে তাকে বলছিলাম যে আমার চার্জার হচ্ছে না, মোবাইলটা চার্জ হচ্ছে না, আমি চার্জ দিতে পারতেছি না। তো সে আমার জন্য দুটো চার্জারের কেবল পাঠিয়েছে। তারপরে এই দেখো এখন দেখাচ্ছি তোমাদেরকে চেনটা। আর চেনটা ওখানে থাকার কারণে প্যাচ লেগে গেছে, তো এই জন্য আর চেনটা তখন খুলতে পারিনি। যখন খুলবো গায়ে দিয়ে গলায় দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো চেনটা কেমন হয়েছে। আপাতত তোমরা এখন এইভাবেই দেখো, আমার আমাকে কমেন্ট করে জানিও যে আসলে চেনটা কেমন হয়েছে। যে আরবি লেখা দিয়ে যে চেনগুলো হয় না সেগুলো, তো আমার নাম লেখা না, এটা আরবি অক্ষর দিয়ে লেখা। তো সেই চেন পাঠিয়েছে।
আর আজোয়া খেজুর পাঠিয়েছে। আমার আম্মুর খুব ইচ্ছে ছিল সে সৌদির আজোয়া খেজুর খাবে, মানে সৌদির যে কোনো এক খেজুর হলেই হলো। আমার আম্মুর খুব শখ ছিল, তো আম্মুর শখটা পূরণ করার জন্য সে আর কি খেজুরটা পাঠিয়েছে। তা সেই উসিলে আর কি এইসব টুকটাক জিনিসগুলো পাঠিয়েছে। দুই কেজি দুই কেজি পাঠিয়েছিল, আরও পাঠাতে পারতো, কিন্তু যাকে দিয়ে পাঠিয়েছিল তার মাল বেশি হয়ে গেছিলো, যার কারণে সে আনতে পারেনি। চকলেট দেওয়ার কথা ছিল, কিন্তু চকলেট দিতে পারেনি দুর্ভাগ্যবশত। তো এই দেখো খেজুরগুলো, খেজুরগুলো এত মিষ্টি, এত মিষ্টি, আলহামদুলিল্লাহ। আমি যখন খেয়েছি আমার পরাণ জুড়িয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি আজকে এত পরিমাণ খুশি। তো আমি দুটো বক্সে করলাম, আমি, আব্বু, আম্মু, আমরা তিনজনই একটু একটু করে খেলাম, খুবই ভালো লাগলো। তো সবাই দোয়া করো আমার পরিবারের জন্য, আমার স্বামীর জন্য, সকল বদ নজর থেকে, বদ মানুষের নজর থেকে যাতে আমার পরিবারটাকে রক্ষা করে, ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াই কামনা। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।